আসসালামু আলাইকুম, আমি মাসুদ কামাল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, সিরিয়াস সিরিয়াস ঘটনার মধ্যেও না মাঝে মধ্যে আমরা কিছু কৌতুককর খবর দেখতে পাই। আজকে সারাদিন মানুষের মধ্যে আলোচনা যে স্বৈরাচারী একটা সরকারের পতন কীভাবে ঘটলো সেটা নিয়ে। আর কৌতুককর ঘটনা হলো, সেই স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র আজ একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিকে বলেছেন যে তার মা নাকি খুব দুঃখ পেয়েছেন, তিনি আর রাজনীতি করবেন না। সজীব ওয়াজেদ জয় বলছেন যে তার মা নাকি বলেছেন যে এত কষ্ট করলাম দেশের জন্য, আর দেশ আমাকে এইভাবে অপমান করলো, আমি আর রাজনীতি করব না। এই বুদ্ধিটা, এই অভিমানটা যদি ওনার আগে হতো, তাহলে কিন্তু দেশটা আজকে এই অবস্থায় পৌঁছত না। দেশের জন্য উনি কি করেছেন, উনি কি ভেবেছেন যে উনি দেশের জন্য অনেক কাজ করেছেন? কি কাজটা উনি করেছেন? দেশটাকে ডুবিয়ে রেখে গেছেন একদম, দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে দিয়ে গেছেন, দেশের গণতন্ত্রকে শেষ করে দিয়ে গেছেন, দেশের মানুষের মধ্যে একটা দাসত্ব ভাব ঢুকিয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। এবং আমরা যারা বাংলাদেশের অধিবাসী, আমাদের মধ্যে মেরুদণ্ড এতটাই তীব্র, আমাদের মধ্যে অভিমান, আমাদের মধ্যে প্রতিরোধ করার ক্ষমতা এতটাই তীব্র যে সবাই মাঠে নেমে ওনাকে দেশ থেকে ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে। জাস্ট ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে ওনাকে। আর উনি অভিমান দেখাচ্ছেন, আর সেটা বলছেন কে? ওনার সুপুত্র। তিনি আবার একজন মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা। কি উপদেষ্টা? আমাদের এই প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা উনি। এবং ওনার উপদেশক্রমে কিন্তু আমাদের নজিরবিহীনভাবে দুই দফায় 10 দিনেরও বেশি দেশে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ছিল। এবং বলা হয়ে থাকে, আমি জানি না, নিশ্চয়ই এই নতুন যারা আসবেন তারা নিশ্চয়ই এগুলো অনুসন্ধান করে দেখবেন, বলা হয়ে থাকে আমাদের দেশে যত বড় বড় ডিল আছে, বাণিজ্যিক ব্যবসায়িক যত বড় বড় ডিল আছে, সব ডিল থেকে কমিশন ওনাকে দিতে হয়। এবং আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি যে যুক্তরাষ্ট্রে উনি কি বিপুল সম্পদের মালিকানা ওনারও, উনি মালিক হয়েছেন, এটা আমরা দেখতে পাই। আর এখন উনি ওনার মায়ের অভিমান নিয়ে আলোচনা করছেন। দেশের জন্য ওনার কি অবদান আছে সেটা নিয়ে এখন একটা গবেষণা হওয়া দরকার। আমরা আশা করব জয় সাহেবের কৃতিত্ব এবং কৃতকর্ম যেন একটা উদ্ঘাটন করা হয়।
এখন আমি আসলে যে প্রসঙ্গে মানে আরও কিছু কথা বলা দরকার, এগুলো ঠিক কৌতুককর নয়। আমরা দেখেছি ছবিতে যে গণভবন লুটপাট হচ্ছে, প্রধানমন্ত্রীর কার্যালয় লুটপাট হচ্ছে, এবং দৃশ্যগুলো দেখে একটু কৌতুক অনুভব হয়। একজন লোক একটা হাঁস নিয়ে যাচ্ছে, হাঁসটাকে উঁচিয়ে ধরেছে। একজন লোক একটা মানে লেপ আর মানে আপনার বালিশ নিয়ে যাচ্ছে এবং লেপটাকে সুন্দর করে গায়ে দিয়ে রেখেছে। মানে ভাবখানা এরকম যে অনেকদিন পরে একটা লেপ পেলো, এত দামি লেপ কখনো ই করেনি, এটা হতে পারে। আবার কেউ কেউ দেখলাম একটা ফ্যান মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ দেখলাম একটা ছাগল নিয়ে যাচ্ছে, আবার একজনের হাতে একটা ভদকার বোতলও দেখলাম। এই ভদকা মদের বোতলটা উনি কি গণভবনে পেলেন? গণভবনে কে খেতেন? এটা কিন্তু একটা প্রশ্ন। আবার দেখলাম বিদেশি পত্রিকা, আনন্দবাজার পত্রিকা একটা ছবি দেখলাম যে গণভবনে একদম শোয়ার রুমে, বেডরুম যেখানে, সেখানে বিছানার মধ্যে জুতো পরে একজন যুবক শুয়ে আছেন এবং দুই হাত তুলে আনন্দ উল্লাস করছেন। তো এই দৃশ্যগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কৌতুক হয়েছে এবং অনেকে বলেছেন যে এভাবে এগুলি করা ঠিক না। আমিও বলি এগুলি করা না করলেই ভালো হতো, এগুলি করা ঠিক না। কিন্তু একটা কথা কি, জোয়ার যখন আসে, গণজোয়ার যখন আসে, তখন সেই জোয়ারে সবাইকে কিন্তু আপনি লজিক দিয়ে সব কিছু বোঝাতে পারবেন না। কাজেই এগুলো থামানো অনেক সময় যায় না। তারপরেও আমি বলবো এটা ঠিক না, ঠিক না এই কারণে আপনি দেখেন শ্রীলঙ্কায় কিন্তু আমরা এই দৃশ্যগুলো দেখেছিলাম এবং তখন কি হয়েছিল, যারা এরকম করেছিল, যারা এরকম পা তুলে বসেছিল এবং যারা এরকম সুইমিং পুলে লাফালাফি করেছিল, আমাদের এখানেও শুনেছি সেরকম হয়েছে, পুকুরে লাফালাফি হয়েছে, গোসল করেছে অনেকে। সেগুলো কিছু কিছু দৃশ্য কিন্তু পরবর্তীতে বিচারের সম্মুখীনও কিন্তু শ্রীলঙ্কায় হয়েছে। এখন এরা যদি সেরকম বিচারের সম্মুখীন হন, সেটা কিন্তু খুবই দুঃখজনক হবে। আবার দেখলাম একজন লোক একটা ছাগল নিয়ে যাচ্ছেন। তো এই যা নিয়ে ছাগল নিয়ে উনি কী করবেন? উনি কি বাড়িতে যেতে পারবেন? ওনার বাবা মা কি খুশি হবেন যখন জানবেন তার পুত্র একটা হাঁস নিয়ে আসছে ওখান থেকে? এটা কিন্তু কোনো ভালো উদাহরণ নয় আমি মনে করি পার্সোনালি। এটা না করতে পারলে ভালো হতো। আবার কিছু কিছু জিনিস লক্ষণীয়, সেটা হলো যেমন বিজয় সরণির মাথায় ওখানে বঙ্গবন্ধুর একটা বড় স্ট্যাচু ছিল, সেটাও দেখলাম যে ভাঙা হচ্ছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ছাদের উপর সবাই উঠে দাঁড়িয়েছে। আবার দেখেন বিপরীত দিকে আরেকটা দেখলাম যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের যে স্বাধীনতা চত্বর যেটা, সেটার সেই শীর্ষে এত উঁচু কি ঝুঁকিপূর্ণ, সেখানে অনেক লোক উঠে পড়েছে। প্রথমে এই ছবিটা আমার কাছে প্রতীকী মনে হয়েছে, একটু ভালো মনে হয়েছে। কিন্তু আরেকটা যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, যে আমরা সবাই বলবো, এখনো বলবো যে জিনিসপত্র ধ্বংস করেন না প্লিজ। আপনাদের অনেক ক্ষোভ আছে, আমি বিশ্বাস করি আপনাদের ক্ষোভের শেষ নেই। এই লোকগুলোর অত্যাচার, এই লোকগুলোর মানুষকে অপমান করার যে প্রবণতা, এই লোকগুলোর যে দেশকে লুটপাট করার যে প্রবণতা, দেশের সম্পদ বাইরে পাচার করার যে প্রবণতা, যে কাজগুলো তারা করেছে, এগুলোর সীমাহীন খারাপ কাজ। এই কাজগুলোর শাস্তি তাদের জন্য প্রাপ্য। কেবল রাজনৈতিক দল নয়, যারা নাকি চামচামি করেছে বিভিন্ন পেশায় থেকে, এবং আমাদের পেশায়ও, সাংবাদিক পেশায় যারা চামচামি করেছে, আপনারা দেখেছেন দিনের পর দিন, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। তারা আমাদের পেশাকে কলঙ্কিত করেছেন, বিপুল অর্থ তারা এই চামচামি করে অর্জন করেছেন। এই সব কিছুরই বিচার হওয়া দরকার। বাট এদেরকে পেলে আপনি গণধোলাই দিবেন, এটা কাম্য নয়। আইন আপনি আপনার হাতে তুলে নেবেন না, এটা করবেন না প্লিজ। আপনারা একটা বড় কাজ করেছেন, একটা বড় সাফল্য অর্জন করেছেন, স্বৈরাচারীকে দেশ থেকে বিতাড়িত করেছেন, সব ভালো, এই সব কিছু প্রশংসা আমরা করছি। কিন্তু তারপরেও রিকোয়েস্ট করব, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং জাতীয় সম্পদের ক্ষতি করবেন না। জাতীয় সম্পদের ক্ষতি কোনো ভালো কাজ না। আপনি যদি একটা ঘরও পুড়ে দেন, সেটাও কিন্তু আপনি বলবেন যে এটা দুর্নীতির টাকায় করেছি, কিন্তু সেটা তো আমাদের দেশের সম্পদ। পুড়ে দিলে তো ছাই হয়ে গেল, ওই ছাইটা আপনার কোনো কাজে লাগবে না, কিন্তু ঘরটা থাকলে আপনাদের কাজে লাগবে। এই কাজটা প্লিজ কেউ করবেন না। আমি সবার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমি যে ছাত্ররা এই আন্দোলন করেছেন সেই ছাত্রদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা আহ্বান জানান, আপনাদের আহ্বানে সমস্ত লোক এসে এত বড় ক্ষমতাধর স্বৈরাচারীকে ক্ষমতা থেকে সরাতে পেরেছে। আপনাদের এই আহ্বানও তারা শুনবেন আমি মনে করি। এটা থামাতে হবে এবং তারপর প্রত্যেককে বিচারের আওতায়, কেউ বরঞ্চ এটা করেন, আপনারা পাহারা বসান, আপনারা পাহারা বসান বিমানবন্দরে, আপনারা পাহারা বসান প্রতিটা সীমান্তে, যে কোনো একটা লোক যেন পালাতে না পারে এই লোকগুলো, এটা করেন। এবং যদি কেউ পালাতে তাদের সাহায্য করে, তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। আমরা এটা চাই। তারপর আমরা সবগুলো জিনিসের, আপনারা একটা কথা আমি আবারও বলি, আমি নিজে যেটা মনে করি এবং আমি মনে করি স্টুডেন্টদেরও এই একই দৃষ্টিভঙ্গি ছিল যে আমরা কিন্তু স্বৈরাচারীকে বিতাড়িত করেছি, কোনো ব্যক্তি না, কিন্তু এখানে ব্যক্তি ইম্পর্টেন্ট না। আবার যদি নতুন কোনো স্বৈরাচারী ক্ষমতা দখল করতে আসে, তাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে। আমরা একটা নিয়ম কায়েম করতে চাই, আমরা একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা এক স্বৈরাচারকে বিদায় করে আরেক স্বৈরাচারকে আনতে চাই না। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আমাদের সবার মাথায় থাকা দরকার। তা না হলে এই বিজয় কিন্তু আবার যেন ভুলের চোরাগলিতে ঢুকে না যায়। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফিজ।